রাতের বেলা অনেক ক্ষুধা লাগলো, তো Foodpanda য় ঢুকলাম। তারপরে কি খাবো কি খাবো চিন্তা করতে করতে ঘুরতে ঘুরতে Foodpanda য় থেকে চিকেনে অর্ডার দিয়ে দিলাম দুইটা বার্গার আর একটা কসলো সালাদ। চিকিংয়ে এটা আমার ফার্স্ট টাইম অর্ডার ছিল। ঠান্ডায় আমার গলার অবস্থা খুবই খারাপ, সেটা আপনারা আমার ভয়েস শুনে বুঝতে পারছেন। বার্গারের সাইজ দেখে খুবই হতাশ আমি। এবার আসি টেস্টের ব্যাপারে। টেস্ট এভারেজ ছিল। একটা বার্গার অনেক সল্টি ছিল, আরেকটা মোটামুটি ছিল। কিন্তু আমি যদি বিএফসির সাথে কম্পেয়ার করি তাহলে সাইজও ছোট, টেস্টেও অনেক ডিফারেন্স। কজলোর টেস্টটাও একদমই ভালো লাগে নাই আমার কাছে কম্পেয়ার উইথ বিএফসি। কজলোতে একদমই গাজরের পরিমাণ খুবই কম ছিল। ওদের আরও অনেক আইটেম আছে। নেক্সট টাইম Chicken fried টা ট্রাই করে দেখব, আশা করি আমার কাছে ভালো লাগবে। আপনারা যদি কেউ ট্রাই করে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন কার কাছে কেমন লেগেছে, আর আমার জন্য দোয়া করবেন।